তো দেখো বন্ধুরা, আমরা একেবারে রেডি হয়ে গেছি। তো সবাই রেডি, কিন্তু বাইরে এত বৃষ্টি পড়ছে, যাব কি করে? তো সবাই মানে লজে বিয়ে হবে, তো ওখানেই যাব সবাই মিলে। এখন বাড়িতে আছি। তো দেখো আমিও সেজে গুজে রেডি। তো বিয়ে বাড়ি বলে কথা, একটু তো সাজতে হয় তাই না? তো একটুখানি সেজে নিলাম। তো চলে এলাম বিয়ে বাড়িতে। দেখো বিয়ে বাড়িতে লোকজন কিন্তু নেই, তো আমরা ভিজে ভিজেই চলে এলাম। এখন বাজে সাড়ে সাতটা, তো কনেও এখনও আসেনি। তো দেখো একটু ঘুরে দেখাই। তো এদিকে সবাই একটুখানি খেতে মানে পকোড়া খাচ্ছি, চিকেন পকোড়া শুরুতেই। আর কনেও চলে এসছে, এখন একটু ছবি তুলছে। তো দেখো বিয়ে বাড়িটাও ঘুরে দেখাচ্ছি। তো আমিও খাচ্ছি, চিকেন পকোড়া নিয়ে নিলাম, চিকেন পকোড়া আর ফিশ বল তো নিয়েছি, সেটাই খাচ্ছি। তো এদিকে ছবি তোলা হচ্ছে কনের, ওই তো দেখতে পাচ্ছ অনেক নানা রকম পজ দিয়ে ছবি তোলা হচ্ছে। তো আমিও সাথে একটু ভিডিও করে নিলাম। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও, জানাবে কিন্তু অবশ্যই। আর ভালো লাগলে সবাই একটা করে কিন্তু লাইক করবে। তো বন্ধুরা দেখো ছবি তোলা হচ্ছে। তো আমাদের কনেকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর ভালো লাগলে সবাই একটা করে লাইক করবে। তো তো বন্ধুরা এটা হচ্ছে মানে বিয়ে বাড়ির ব্লগ, মানে বিয়ে বাড়ির ব্লগ। তো আর গায়ে হলুদের ব্লগ তো দিয়েছি। তো কেমন লাগছে আজকের ব্লগটা তোমরা সবাই কিন্তু কমেন্ট করবে। তো আবারও বলছি, তো বন্ধুরা, তো ব্যাক টু my channel. তো আমি বিথিকা, আর Bithika vlog-এ বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখ আমরাও খুব ভালো আছি। তো একটুখানি ভিডিও করছি, তো বর আর আমি তো দাঁড়িয়ে আছে, সবাই আছে, তো মামিরাও আছে। তো এখনও ছবি তোলা হচ্ছে না, তো এর ফা মাঝে মাঝে ফাঁকা পাচ্ছে আর একটু করে সবাই ছবি তুলছে। তো তার ফাঁকে আমরাও ছবি তুলে নিচ্ছি, নিয়েছি। তো বৃষ্টিতে না কি হয়েছে বলো তো, দেরি করে এসছে বলে মানে এই ছবি তুলছে। তো এটা হচ্ছে মাসি আর মেসো, ওই মাসি আর মেসোরই মেয়ের বিয়ে।
আরে দেখো এরাও পকোড়া খাচ্ছে, তো মুখ দেখাবে না।
ওইভাবে না, প্লেটটা যাতে দেখা যায়।
তো মামি আর আমার বর দুজনকেই ভিডিও করলাম। তো বড় চলে এসছে, তো এখন কনে বিয়েতে বসে গেছে, মানে এখানে নিয়ম কানুন হচ্ছে, বিয়ের যা নিয়ম কানুন থাকে। সব আচার নিয়ম হচ্ছে। তো দেখতে থাকো, আর কি বলবো। তো বরকে একদিকে বললাম তো আমাকে একটু ভিডিও করো, তো আমাকেও একটু ভিডিও করছে। তো আমি তো ভিডিও করছি, বর করছে না, তো তাই একটু ফোনটা বরের হাতেই দিলাম। তো দেখো সবাই চলে এসেছে বিয়ে বাড়ি। তো এখন বিয়ে বাড়িতে অনেক লোকজন, তো বরযাত্রীও চলে এসছে। তো এদিকে তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আর এদিকে দেখো সবাই ছবি তুলছে, বর মিলে অনেক ছবি তুলছে। তো আমরা থাকবো না, চলে আসবো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো আর বৃষ্টি পড়ছে, তার মধ্যেও
ফলস নাকের পড়েছে, ফলস পড়েছে নাকে,
আমরা বিয়ে এইভাবে ঘুরে দেখা হবে না, তো যেটুকুই পেরেছি সেইটুকুই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি।
ফলস পড়েছে, দেখা যাচ্ছে।
তো এখনো এখানে কনের মানে হচ্ছে, নিয়ম কানুন হচ্ছে। এখানে বিয়ে হলে এখানে একটু ছাগল এখনো। দেখো আর কি বলবো, সবাই বিয়ে বাড়ির লোকজন দেখো। তো আমরা বাড়ি চলে আসবো বলে এখন দেখো আমরা খেতে বসে গেলাম, খেতে বসে গেছি। তো এই যে ভিডিও করছি আমাদের দুজনকে।
খাওয়ার মেনু তোমাদের দেখাচ্ছি কি কি আছে এখানটায়, তো দেখানো এক ঝলক। তো প্রথমেই দেখো রাধা বল্লভী আর হচ্ছে আলুর দম দিয়ে গেল তো প্রথমে, তারপরে দিল ইলিশ, তারপরে দেখো ঘি রাইস আর দিয়েছে মটন। তো এখন আমরা খাচ্ছি। তো খাবারগুলো খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এখন দেখো আইসক্রিম বর চলে এসেছে। তো এখন আমাদের বনের নিয়ম কানুন হয়ে গেল, এখন বরের হচ্ছে। এই যে দেখলে আমাদের বরকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, সবাই এখানে ওখানটায় ছবি তুলছে। আমরা এখন বসে আছি। তো এখন বরের আবার নিয়ম কানুন হচ্ছে, মানে বরণ করবে এখন আবার। এখানটায় কলা গাছ চারদিকে ইয়ে করে তারপরে এখানটায় নিয়ম করবে, মানে বরণ করবে।
তো বন্ধুরা আমার খাওয়া আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো বর এখানে নিচে নেমে আছে, তো সবাইকে বলে তো আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো রাত অনেক হয়েছে, তো প্রায় এখন দশটা বাজে, মানে দশটা সাড়ে দশটা যাই হোক। তো বাড়ি আসবো বলে ওর জন্যে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে তো বেরিয়ে পড়লাম। তো দেখো আর মানে সামনেটা মানে গেটটায় ভিডিও করা হয় নাই, খুব বৃষ্টি পড়ছিল, তো ঢুকেছি তো আর বেরোই নাই। একদম এখন বাড়ি যাওয়ার সময় একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম তো কেমন হয়েছে। তো বাড়ি চলে এসেছি, তো বাড়ি চলে এসে সবাইকে <laughs> মানে কি বলবো, টাটা, গুড নাইট।